Hello everyone, Miss Mamoni cooking style চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের পিঠের রেসিপি, সুজি দিয়ে তৈরি চুষি পিঠে। এই পিঠে তৈরি করা যতটা সহজ, কিন্তু এটি বানানো খুবই কঠিন। আজকে আমি আপনাদেরকে দুটি পদ্ধতির মাধ্যমে এই চুষি পিঠে বানানো শেখাবো। এরপর আপনাদের আর বিরক্তি লাগবে না, যখন তখন মন চাইলেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখন বসিয়ে নিয়েছি গ্যাসের ওপর কড়াই, আর কড়াইটাকে সামান্য গরম করে দিয়ে এখন দিয়ে দিয়েছি দু বাটি মেপে মেপে সুজি। আমি এই ছোট সাইজের বাটিগুলোর দু বাটি সুজি নিয়েছি। এখন এই সুজিটাকে সামান্য নাড়াচাড়া করব হালকা ফ্লেমে। অতিরিক্ত তাপ দিয়ে ভাজতে যাবেন না, লাল লাল হয়ে যাবে। আমরা লাল লাল একদমই করব না, তাই সামান্য একটু নাড়াচাড়া করে দিয়েই আমি দিয়ে দিয়েছি ছোট সাইজের মগের এক মগ জল। অর্থাৎ আমি যে দুটো বাটি মেপে মেপে সুজি দিয়েছি সেই বাটিরই চার মগ জল দিয়েছি। আপনারা চাইলে এখানে সম্পূর্ণটা জল দিয়েও করতে পারেন অথবা দুধ দিয়েও করতে পারেন। আর আমি সেই বাটিরই হাফ বাটি দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার মতনও অল্প দুধ আর অল্প জল দিয়েও করতে পারেন, অথবা সম্পূর্ণ দুধ অথবা সম্পূর্ণ জল দিয়েও রেসিপিটি করতে পারেন। আর বন্ধুরা, নাড়াচাড়া একদমই থামালে চলবে না, অনবরত আপনাদেরকে নাড়াতেই হবে। নাড়াতে নাড়াতে দেখবেন যে এইরকমভাবে দলা পাকিয়ে গেছে। যখন দেখবেন যে এইরকমভাবে একটু শক্ত টাইপের দলাভাবে পাকিয়ে গেছে, ঠিক তখন আপনারা এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেবেন। তারপর দিয়ে দেবেন অল্প অল্প করে ময়দা। দিয়ে ময়দা আর সুজিটাকে ভালোভাবে সেনে নেবেন। আচ্ছা বন্ধুরা, আপনারা যদি এর মধ্যে ময়দা না মেশান তাহলে আপনার সুজিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য সামান্য একটু ময়দা মিশিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে সানতে হবে। আপনারা দেখে বুঝতেই পারবেন যখন এটা আপনারা সানবেন তখন খুব নরমভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। চলুন আমরা এখন আপনাকে চুষিগুলো বানানো শেখাই। তো আমি শুরুতে যেটা প্রাচীনকাল থেকে চলে এসছে যেভাবে চুষি বানানো, আমি সেইভাবেই শুরুটা দেখাচ্ছি। সামান্য একটু ছোট করে ছিঁড়ে নিয়ে দুই হাতের তালুর সাথে এটাকে একটু ঘষলেই এইভাবে করে চুষি তৈরি হয়ে যাবে। আর শুরুতেই একটু লাগিয়ে দেবেন হাতের মধ্যে ময়দা, তাহলে ঝরঝরা হয়ে যাবে হাতটা আর খুব ভালোভাবে চুষি তৈরি হয়ে যাবে। সেম এইভাবে করেই আপনারা ছোট ছোটোভাবে সুজির টুকরোগুলোকে নিয়ে হাতের সাথে একটু নাড়লেই তৈরি হয়ে যাবে চুষি। এবার চলুন আমি আপনাদের আরও একটি পদ্ধতি দেখাই। আমি এখানে নিয়ে নিয়েছি ছাকনা, আর এই ছাকনা দিয়ে সুজিটাকে আমি ভালোভাবে ঘষে ঘষে ভিতর দিক দিয়ে ঢুকিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, সুজিগুলো ছাকনা থেকে বেরিয়ে চলে এসছে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এটা থেকে খুব সহজে চুষি তৈরি করা যায়। এই যে আমি হাতের মধ্যে একটু পরিমাণ সুজিটাকে নিয়ে নিয়েছি। এখন এটাকে সামান্য একটু ঘষা দিলেই এই যে খুব সুন্দর চুষি তৈরি হয়ে গেছে। কিন্তু এই পদ্ধতিটা খুবই সময়ের দরকার হয়। আমার মনে হয় শুরুর যে পদ্ধতিটা সেটাই বেস্ট, কারণ ছাকনাতে দেওয়া, তারপর আবার ছোট ছোট করে এগুলো নিয়ে চুষি বানানো খুবই সময়ের কাজ। তো আপনারা শুরুতে যেভাবে করে বানিয়েছি সেভাবে করেই বানাবেন, কারণ এই চুষি বানানো বিকল্প সেই হাত দিয়েই, এর কোনো নতুন পদ্ধতি নেই বন্ধুরা। তো যখন একটু একটু করে চুষি বানানো হয়ে যাবে, ওপর থেকে ময়দা ছিটিয়ে নেবেন যাতে চুষিগুলো একটার ওপর একটা লেগে না যায়, এরকমভাবে ঝরঝরা থাকে। তো এখন আমরা বানাবো পিঠে। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, আর দুধটাকে কড়াইয়ের মধ্যে আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। আমার যেহেতু দুধের পরিমাণটা সামান্য কম রয়েছে, তাই আমি এখানে এক মগ জল মিশিয়ে দিলাম। এখন এই দুধটাকে আমাদেরকে খুব ভালোভাবে ফোটাতে হবে, কিন্তু ফোটানোর আগেই আমি এখানে ব্যবহার করে নিচ্ছি একটি তেজপাতা, যাতে এর মধ্যে খুব সুন্দর একটা সুগন্ধ চলে আসে। তাহলে পিঠেটা যখন খাবেন এটা থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে চলে আসবে। তাহলে এখন আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে দুধটা খুব ভালোভাবে ফুটে যায়। আর এক ফুটানে নামানে চলবে না বন্ধুরা, মিনিমাম আপনাদেরকে চার পাঁচবার খুব ভালোভাবে দুধটাকে ঘন করে ফুটিয়ে নিতে হবে। তো আমার দুধটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এখন আমি মিশিয়ে দিচ্ছি চিনি। তো আমি আমার স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করছি। যেহেতু আমি এখানে দুই বাটি সুজি নিয়েছিলাম, তার জন্য আমি এই হাতা মেপেই পাঁচ হাতার মতো চিনি ব্যবহার করেছি। আপনারা যেমন স্বাদ অনুযায়ী চিনি খান সেই হিসাবেই দিয়ে দিতে পারেন। তো এখন কিছুক্ষণ চিনিটাকে ফোটানোর পর আমি সেই বানিয়ে রাখা চুষিগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই চুষিটা দুধের মধ্যে খুব ভালোভাবে ফুটবে, যাতে সুজিগুলোর মধ্যে দুধটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে নেয়। আর দুধের পরিমাণটা যতক্ষণ না ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদেরকে এটা ফোটাতেই হবে।
বন্ধুরা, আপনারা তো দেখছেনই আমার পিঠেটা কতটা ঘন হয়ে এসছে আর দুধগুলো আগের থেকে অনেকটাই শুকিয়ে এসছে, মানে আমাদের পিঠে হয়ে গেছে একেবারে তৈরি। তো দেখলেন তো বন্ধুরা, সুজি দিয়ে তৈরি চুষি পিঠে বানানো কতটা সহজ আর কত অল্প সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে আর সামান্য কয়েকটা উপকরণে। আর আমি আপনাদেরকে দুটো পদ্ধতি দেখিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো পদ্ধতি ব্যবহার করে নিতে পারেন। তো আমার আজকে এই পিঠের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।